মালয়েশিয়ার বিখ্যাত পিঠা কিভাবে বানায় দেখুন, ভালো লাগবে অবশ্যই, ভিডিও ভালো লাগবে।
Semua kat sini. Kalau balik, semua balik. Lagi nak jumpa dengan iya. Tapi adik kakak pun ada datang sini. Dia datang sini. Tak macam saya mak kat rumah, anak kat rumah. Tak apa Neng, sini cari rezeki je. Okey, terima kasih.
এই পিঠের উপকরণ হলো ময়দা, চিনি, বাদাম, নারকেল, আর কিছু হয়তো মেডিসিন আছে, হয়তো এটা আমরা জানি না, হয়তো যেটা আমরা দেখি। কিছু সাথে কিছু ঘিও আছে। আর পিঠেগুলো খাইতে অনেক সুস্বাদু, খুব টেস্ট। দেখেন ময়দা দিচ্ছে এই পিঠে বানানোর জন্য। আর মালয়েশিয়া হাট বাজারে এই পিঠেগুলো প্রচুর চলে, এগুলো বানায়, প্রচুর বানায়। সব শ্রেণীর মানুষই আসলে পিঠেগুলো খেয়ে থাকেন। মালয়েশিয়ার বিখ্যাত একটি পিঠা। আর দেশে পিঠে কিন্তু বলে কোয়ে, কোয়ে মানে পিঠা। নারকেল দিচ্ছে, চিনি দিচ্ছে, মানে বিভিন্ন রকমের দেবে, উপর দিয়ে দেবে, খাইতে খুব ভালো লাগে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তবে দেখেন ভালো লাগবে, অবশ্যই অনেক ভালো লাগবে।